সকালে ব্রেকফাস্ট করেই দুপুরের জন্য বিরিয়ানির আয়োজন, সাথে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। ইহান আজকে বিরিয়ানি বানাতে হেল্প করছে। ফ্রাইডে মানে তার বিরিয়ানি চাই চাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এবার মাংস সিদ্ধ হলে আলুও দিয়ে দিল ইহান ছোট ছোট হাতে। ফাইনালি বিরিয়ানি ডান। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বিরিয়ানি জাস্ট জমে যায়। My favourite food biryani. খেয়ে দেয়ে চকলেট বানিয়ে নিলাম দুটো ফ্লেভারে, দেন মোল্ডে বসিয়ে দিলাম। এদিকে কেক বানানোর প্রস্তুতি চলছে। আমার ফেভারিট পার্সনের বার্থডে, তাই কেকের ব্যাটার রেডি, এবার মোল্ডে দিয়ে দিলাম। কেক বেক হতে হতে চিকেন উইংস ফ্রাই করে নিলাম। গরম গরম খেতে খুবই টেস্টি। এদিকে কেকও ডেকোর করে ফেললাম, খুবই সিম্পল একটা ডিজাইন। দেন কেক নিয়ে চলে গেলাম সেই ফেভারিট পার্সনের বাসায়। খুবই সুন্দর ডেকোর করা হয়েছিল। আশা করি ট্যাগটাইল দেখে বুঝতে পারছেন আজকে সুবাহার বার্থডে। দেখতে দেখতে সে কত বড় হয়ে যাচ্ছে। সেই ছোট্ট সুবাহাকে আমি যদিও ভীষণ মিস করি। এদিকে ফাতেহাও বার্থডে গার্ল সেজে বসে আছে। মাশাআল্লাহ, দুজনকে প্রিটি লাগছে। সুবাহা সবসময় আমাদের কাছে স্পেশাল, কারণ আমাদের বাসার প্রথম নাতনি। সে সবসময় আমাদের কাছে খুবই স্পেশাল। দোয়া করি মানুষের মতো মানুষ হোক। সে খুবই পোলাইট একটা বাচ্চা। ফাইনালি কেক কাট করা হলো। বাচ্চাদের এই ওভার হ্যাপিনেস আমাকেও হ্যাপি করে। দেন সবাই সবাইকে খাইয়ে দিল, বার্থডে গার্লকেও সবাই একে একে খাইয়ে দিল। ইহান নিজ দায়িত্বে কেক থেকে চকলেট নিয়ে নিল। সে চকলেট খুবই পছন্দ করে। এরপর ডিনারে আপু অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে আর ফুডগুলো খুবই মজা হয়েছিল। এনিওয়ে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।